এই দেখেন চার মাথা রাস্তা। এখানে আমি পুরা মাটির পাতিলের মধ্যে সম্পূর্ণ নরসিংহ চালানের যে ফল ফসারি আছে সে ফল ফসারি রাখলাম। এই দেখেন চার মাথা রাস্তা, এটা একটা রাস্তা, ওই দিকে গেছে একটা রাস্তা, এদিকে গেছে একটা রাস্তা, এদিকে গেছে একটা রাস্তা, এখানে চার মাথা রাস্তা। ধরো তুমি, আমি একটু দেখাও। হে প্রভু পঞ্চমুখী মহাবীর, জয় পঞ্চমুখী মহাবীর, জয় নরসিংহ ভগবানের জয়, জয় পঞ্চমুখী মহাবীরের জয়, জয় নরসিংহ ভগবানের জয়, জয় পঞ্চমুখী মহাবীরের জয়, জয় নরসিংহ সম্পূর্ণ চালান বা কার্যকারী করো, যে বিধির সেই বিধির সম্পূর্ণ রক্ষা করো। জয় পঞ্চমুখী মহাবীর সহায় হোক।